উৎসবমুখর ও আনন্দ ঘন পরিবেশে প্রবাসী বাংলা ভাষা ও সংস্কৃতি চর্চার অগ্রণী ভূমিকা রাখা লন্ডন বাংলা স্কুল সম্প্রতি আয়োজন করে এক বিশেষ সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান। এ সময় স্কুলে শিক্ষক ও শিক্ষার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়।
লন্ডন বাংলা স্কুলের হলরুমে জমকালো আয়োজনে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। অনুষ্ঠানে শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকদেরও সম্মাননা জানানো হয়েছে, যা তাদের কাজের স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন স্কুলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আনোয়ার শাহজাহান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক তসওয়ার আলী। জেনারেল সেক্রেটারি তারিক রহমান সানুর পরিচালনায় আরও উপস্থিত ছিলেন vice chairman Mohammad Zakaria, Saleh Ahmed, treasurer Saiful Islam, organising secretary Habibur Rahman, E C member Nazrul Islam, Muhibul Haque, school শিক্ষক রুজি খানম, নার্গিস সুলতানা, সাইমা বেগম, মুক্তি নূরে জান্নাত, নূরে ফেরদৌস খুশবু সহ স্কুল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলা স্কুল আমাদের প্রাণপ্রিয় একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করার মূল কারণ ছিল আমাদের কমিউনিটিতে আমাদের পরবর্তী প্রজন্ম কিংবা আমাদের সন্তানরা তাদেরকে বাংলা শিক্ষা দেওয়ার জন্য আমরা চেষ্টা করেছি যে আমাদের সন্তানদেরকে বাংলা শিক্ষা দেওয়ার জন্য, এবং অনেকেই এখানে এসে বাংলা চর্চা করেছে। এবং আমি আমার কমিটির যারা প্রতিষ্ঠাতা সদস্য রয়েছেন, শিক্ষক মণ্ডলীরা রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা প্যারেন্টস, অভিভাবকরা রয়েছেন, তাদের সন্তানদেরকে নিয়ে স্কুলে নিয়ে এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি আমাদের এই প্রতিষ্ঠান যেন আরও বৃহৎ আকারে পরিচালিত হয় এবং ভবিষ্যতে ব্রিটেনের বিভিন্ন শহরে লন্ডন বাংলা স্কুলের যাত্রা আরও সুন্দরভাবে পরিচালিত হয়, সেই আশা।
আনোয়ারকে অনেক আগ থেকেই, তার বাল্যকাল থেকে চিনি। আনোয়ার আমার ছাত্র ছিল এবং আমি যতটুকু সম্ভব হয়তো খুব বেশি করতে পারি নাই, কিন্তু তার কারণে আজকের এই বাংলা স্কুল এখানে প্রতিষ্ঠা হয়েছে। কারণ যদিও কমিটি সবাই সাহায্য করেছে, কিন্তু শাহজাহান আমাকে যখন বলল যে স্যার আমি একটা বাংলা স্কুল খুলবো, এবং এটা আইডিয়াটাই আমি দিয়েছিলাম, কিন্তু আজকে তার বিদায়ে আমি একটু ইমোশনাল হয়ে গেছি। কারণ ভবিষ্যৎ হয়তো আরও উজ্জ্বল হবে এবং তার জীবনের তাগিদে হয়তো চলে যাচ্ছে, কিন্তু আমি অ্যাজ এ টিচার আমি তাকে আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই।
আমাদের বাংলা স্কুলের অ্যাওয়ার্ড সেরেমনি বা আমাদের বাৎসরিক যেটা অনুষ্ঠান হতে যাচ্ছে বা হয়ে গেছে অলমোস্ট, আমাদের এই এক স্বপ্ন ছিল এই বাংলা স্কুল প্রতিষ্ঠার। বাংলা স্কুল আজকের এই এই স্বর্ণ যুগে বলতে পারেন, এই তার ধাপ এগিয়ে প্রতিদিনই নতুন নতুন পর্যায়ে এগিয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাদের উন্নতি, স্পেশালি আজকে দেখলাম যারা তাদের নিজের হাতে বাংলা লিখতে পারতেছে এবং এই বাংলা চিঠি পর্যন্ত লিখতে পারতেছে, এটা আমাদেরকে খুব অনুপ্রাণিত করছে। আমরা অত্যন্ত আনন্দিত।
ধন্যবাদ আমরা স্কুল কমিটি সবাইরে, কারণ আমরা যে একটা উদ্দেশ্য আছিল, একটা প্ল্যান আছিল আমরা বাংলা স্কুল একটা করা লাগে ব্রিটিশও, তো আমরা সার্থক হয়েছে। আমরা বাঙালি ব্রিটিশ বাঙালি বাচ্চারা যখন আমরা এই স্কুল আইয়া লেখাপড়া করা বাংলা শিক্ষা ওগুলো লাগে আমরা সার্থক। আর ধন্যবাদ আমরা কমিটিরে, যেহেতু প্রতিষ্ঠাতা সদস্য আমরা আছেন উনিশ জন আছেন, সভাপতি সাহেব আমরা সভাপতি সাহেব যাইরাগি বর্তমানে নতুন কমিটি আমরা আইবা, সভাপতি সাহেবের ধন্যবাদ।
একটি রেজিস্টার্ড একটা সংগঠন, আমাদের প্রজন্মকে এই দেশের ওদেরকে আমাদের সাথে ইনভলভ করা। তো আমাদের প্রথম সাকসেস হচ্ছে এইটা বাংলা স্কুল।
প্রথমে ধন্যবাদ দেয় আমার সভাপতি, বর্তমান সভাপতিকে, যে অত সুন্দর একটা স্কুল পরিচালনা করিয়া গেছে। আর অনেক বাচ্চা তোর বাংলা মাত শুনলাম, অনেক ভালো লাগছে।
এই বছরের কমিটিরও শেষ দিন, তো আমি ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের শিক্ষক যারা ছিলেন তাদেরকে, ধন্যবাদ জানাচ্ছি কমিটিকে।